Hi friends, welcome to my channel. আবারও আসলাম তোমাদের সামনে নতুন ব্লগ নিয়ে। তো আজকে আবহাওয়াটা খুবই খারাপ, তার জন্য তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারছি না। আজকের ভিডিও আমি প্রকৃতির নিয়ে ভিডিও করছি। তো আজকের আবহাওয়া কেমন সেটাই তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, তোমরা সবাই দেখো, আকাশটা আমাদের দিকে খুবই মেঘলা দেখা যাচ্ছে, চারিদিকে গোটাই চারিদিকে কালো হয়ে গেছে। তো আমাদের দিকে প্রচণ্ড বাতাস হচ্ছে, মনে হচ্ছে আর একটু পরে বৃষ্টি হবে। বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছ, এদের নাম তোমরা কি জানো? আমরা বলি হাঁস। তো এই যে এরা ঘুরে বেড়াচ্ছে, এই যে অনেকগুলো আছে, ওরাও একসাথে ঘুরে বেড়ায়। এই যে হাঁসগুলো ঘুরে বেড়াচ্ছে একসঙ্গে দল বেঁধে। কোনো হাঁসগুলো আবার ঘাসও খায়। এই যে বন্ধুরা, সামনে একটা তাল গাছ আছে, হাওয়ায় খুব নড়ছে, এতটাই আমাদের দিকে হাওয়া হচ্ছে। এই যে গাছগুলো দেখেই বুঝতে পারবে যে কতটা হাওয়া হচ্ছে আমাদের দিকে, খুবই হাওয়া হচ্ছে। বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানি না। তো তোমাদের দিকে আবহাওয়া কেমন তোমরা সবাই কমেন্টে জানাবে, আর আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। এই বলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।